পাপের নগরীতে তবে কি আল্লাহর গজব পড়ল? লস অ্যাঞ্জেলেসে পুড়ে ছারখার প্রায় বারো হাজারের উপরে ঘরবাড়ি। আমেরিকা ব্যর্থ হচ্ছে তারা এই প্রকৃতির গজব থেকে বাঁচার জন্য। আল্লাহর এক কঠিন আজাবে তারা পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। গাজার যেই পুড়ে যাওয়া যেই হিংস্রতা তারা দেখিয়েছে ইসরায়েলকে সহযোগিতা করে, সেটারই কিন্তু খেসারত দিতে হচ্ছে। হ্যাঁ, আমরা অনেকে মানতে পারি, নাও মানতে পারি। মুসলিম অমুসলিম বলে কোনো কথা আসবে না। যখন আল্লাহর কোনো আজাব আসবে, গজব আসবে, সেটা কোরআনে সূরা রুহুতে খুব ভালো করে, সূরা রুমে সেটা খুব ভালো করে আপনার প্রকাশ করা হয়েছে যে সবাই সবাইকে আপনার কৃতকর্মের ভোগ করতেই হবে। সে নিজ কৃতকর্ম, সেটা মুসলিম হোক অমুসলিম হোক। তো দাবানলটা এতটা ভয়ানক, সেখানে ব্যর্থ সবচেয়ে শক্তিশালী ধর বিশ্বে আমেরিকা, তারা বর্তমানে যথেষ্ট চেষ্টা করছে প্রকৃতির এই দাবানল থেকে বের হয়ে আসার, প্রকৃতির এই দুর্যোগ থেকে বের হয়ে আসার জন্য। তবে এটা কি সম্ভব? সম্প্রতি আপনার ক্ষমতা ছেড়েছে বাইডেন প্রশাসন। তিনি ক্ষমতা ছাড়ার আগে এই বিষয়টা একদম স্পষ্ট ক্লিয়ার করেছেন মিডিয়াতে যে সেই সিদ্ধান্তটা, গাজায় যেই যুদ্ধটা তারা সহযোগিতা করেছে, টোটালি একটা বুলশিট ছিল, সেটা তারা অকপটে স্বীকার করছেন। তবে খুব দেরি হয়ে গেছে। আর নতুন প্রশাসন ক্ষমতায় এসেছে, তো সেই ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্প আসলে কি করে সেটা দেখার বিষয়। অলরেডি এখানে আপনার যুদ্ধবিরতির একটা কথা চলে আসছে। আঠারো তারিখ থেকেই সেটা কার্যকর হওয়ার কথা, সকাল আটটা থেকে এমন একটা খবর প্রচার হয়েছে গাজাতে। তো সেটা কতদিন নাগাদ ইসরায়েল আসলে তাদের চিন্তাভাবনার মধ্যে রাখে, কারণ চিন্তাভাবনা তাদের এমনই, হঠাৎ করে কোনো একটা সিদ্ধান্ত নেওয়া এবং আবার হঠাৎ করেই যুদ্ধে শুরু করে দেওয়া। সো যুদ্ধবিরতিটা তাদের কাছে আসলে একটা নিয়মতান্ত্রিক বিষয় হয়ে গেছে। তো সর্বোপরি আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। তো সেটারই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এমন কিছুই না, লস অ্যাঞ্জেলেস পাপের একটা নগরী হিসেবে পরিচিত আমেরিকার মধ্যে। তো সেখানে যেই দাবানলটা, প্রকৃতির এই গজবটা, যেটা আল্লাহ পাক সাধারণ একদম ক্ষুদ্র একটা পরীক্ষা, তার আযাবের একটা অংশ, তাতেই অবস্থা। আমরা আসলে এটা সাধারণ দৃষ্টিতে এভাবে দেখতেও পারবো না, অনেকভাবে আমরা এটা বিচার করতে পারি, কিন্তু আপনারা বিশ্লেষণ করে আমাকে জানাবেন কমেন্ট বক্সে যে আসলে এটা আপনাদের কাছে কি মনে হচ্ছে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম।